West Bengal Board of Primary এডুকেশনের ওয়েবসাইটে দুটি নতুন নোটিশ রয়েছে। 29শে আগস্ট দুটি নোটিশ রয়েছে। দুটি নোটিশ কাদের সম্বন্ধে রয়েছে, চলুন নোটিশগুলো আমি পড়ে নিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দুটি নোটিশ আমি পড়বো, নোটিশের পেজে রয়েছে, আমি একদম নোটিশটা কাদের জন্য নোটিশটা পড়লেই বুঝতে পারবো। দেখো, notification for submission of internal marks, internal marks submission করার জন্য of the D.El.Ed part 1 students of the session 2023 to 2025, অর্থাৎ 22-23 2000, সরি 2023-25-এর, 2023-25 যারা ডিএলএড স্টুডেন্টস রয়েছেন তাদের যে পার্ট ওয়ানের ইন্টারনাল মার্কস রয়েছে ডিএলএডের, সেই ইন্টারনাল মার্কসটা সাবমিশন করার জন্য বলা হচ্ছে। এই নোটিশটা কাদের জন্য প্রধানত? It is to notify for information to all the head of the DIET, DIET, government, government aided, government sponsored and self finance private PTTI that the institutes will have to submit the internal marks of the D.El.Ed Part 1 students for the session 2023 to 2025 only in the prescribed proforma of the board to be made available in the login in of respective institute on and from 3/9/2024 to 21/9/2024। অর্থাৎ এই নোটিশে বলা হচ্ছে it is to notify for information to the all head of the government, সমস্ত যে ডিএলএড কলেজগুলো রয়েছে, পিটিটিআই প্রাইমারি টিচার ইনস্টিটিউট, তাদের ইনস্টিটিউটসের হেডদেরকে বলা হচ্ছে, ইনস্টিটিউটগুলোকে জানানো হচ্ছে যেন 3 তারিখ সেপ্টেম্বর 3 তারিখ থেকে 21 তারিখের মধ্যে তাদের লগ ইনে নিজেদের ওয়েবসাইটে সমস্ত 21-23 2023-25-এর যারা ডিএলএড স্টুডেন্টরা রয়েছেন তাদের ইন্টারনাল মার্কসগুলো সাবমিশন করে দেওয়া হয়, ঠিক আছে। সেজন্য তাদের স্টেপগুলোও দেওয়া রয়েছে, স্টেপ 1 স্টেপ 2 কীভাবে করতে হবে এটা সম্পূর্ণ স্যারেদের জন্য। তো এই নোটিশটা সম্পূর্ণ ডিএলএড কলেজের জন্য। ঠিক এভাবেই আরেকটা নোটিশ এসেছে, সেটা 29 তারিখেই। সেই নোটিশে 2022-24, সেটা হচ্ছে 2022-24। এই যে দেখুন, সেই নোটিশটা আমি বের করছি, সেটা 2022-24-এ যারা ডিএলএড করেছেন, এই যে 22-24-এর পার্ট 2 যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে তাদের যে ইন্টারনাল মার্কস সেটা সাবমিশন করার জন্য। দুটো নোটিশই ইন্টারনাল মার্কস সাবমিশন করার জন্য এবং সমস্ত যে ডিএলএড কলেজগুলো রয়েছে তাদের হেডদেরকে পাঠানো হয়েছে, মানে যারা টিচার ইনচার্জ রয়েছেন সেই সমস্ত মানে স্যারদের জন্য, অর্থাৎ ডিএলএড কলেজের জন্য, ঠিক আছে। তো ডিএলএড কলেজে তাদের যে যার ওয়েবসাইটে মার্কসগুলোকে সাবমিশন করতে বলা হচ্ছে। 22-24-এর সেকেন্ড ইয়ারের পার্ট 2 এর ইন্টারনাল মার্কস, 23-25-এর পার্ট 1-এর ইন্টারনাল মার্কস। এখানে স্টেপগুলো দেওয়া রয়েছে। এটা আমাদের কোনো কাজ নয়, যারা ডিএলএড করছি বা টেট পরীক্ষা তাদের জন্য নয়, এটা প্রধানত ডিএলএড ইনস্টিটিউটগুলোর জন্য, পশ্চিমবঙ্গের সমস্ত ডিএলএড ইনস্টিটিউটগুলোর জন্য।